একবার এসেছিলাম, আমার মনে আছে। বাংলা ভাষা, বাঙালি সংস্কৃতি এবং বাংলার ঐতিহ্য নিয়ে যে অনুষ্ঠান রাজবাড়ী একাডেমি করে আসছে, এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে সমৃদ্ধ করছে। আমি আশা করে আছি এবারের অনুষ্ঠানেও সেই সম্পদের, যেটি আমি বললাম সাংস্কৃতিক সম্পদ বা ঐতিহ্যিক সম্পদ, সেটা আরও প্রসারিত হবে। বাংলা ভাষা আমাদের মায়ের ভাষা, একই সঙ্গে এই ভাষার কারনে আমরা বাংলাদেশকে ছড়িয়ে দিতে পেরেছি সারা বিশ্বময়। বাংলাদেশ একমাত্র দেশ পৃথিবীতে যেটি ভাষিক দেশ, ভাষা থেকে তার উৎপত্তি এবং বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি তৈরি হয়েছে এই বাংলা ভাষার সম্মানের জন্য, মর্যাদার জন্য যে আন্দোলন, তার মাধ্যমে। এবং 1948 সাল থেকেই এই আন্দোলনের সূত্রপাত, যার নেতৃত্ব দিয়েছেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার সহনেতারা। পরবর্তীকালে এই ভাষা আন্দোলনকে ঘিরেই আমাদের জাতীয়তাবাদী আন্দোলন গড়ে উঠেছে, 6 দফা আন্দোলন গড়ে উঠেছে এবং শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা একটি ভাষিক রাষ্ট্র, বাংলা ভাষিক রাষ্ট্র আমরা পেয়েছি। আমাদের আশা থাকবে, আমাদের শিল্পকলা একাডেমি আছে প্রত্যেক জেলায়, কিন্তু সেটি অনেকটা গতানুগতিক, আমলাতান্ত্রিক হয়ে গেছে। আসলে এই রাজবাড়ী একাডেমির মতো সমাজের ভেতর থেকে উঠে আসা উচিত এই ধরনের অনুষ্ঠানের আয়োজন। এবং এটা যত বেশি সমাজ সচল হবে, তত বেশি কিন্তু স্বদেশও সচল হবে। সেজন্য প্রতিটি জেলায় কেন, প্রতিটি স্কুলে, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের উৎসব হওয়া উচিত। আমরা কিন্তু উৎসবেরও একটা অর্থনীতি আছে, উৎসবেরও একটি সমাজ আছে, উৎসবেরও রাজনীতি আছে। সব মিলে বাংলাদেশটাকে যদি আমরা সোনার বাংলা গড়তে চাই, তাহলে আমাদের এই সন্তানদের মনে এই মনস্তাত্ত্বিক বিষয়টা যুক্ত করতে হবে যে এই বাংলা ভাষার জন্যে আমাদের ভাই বোনেরা রক্ত দিয়েছে, এই ভাষার রাষ্ট্র গড়বার জন্য লক্ষ লক্ষ প্রাণ আমরা বিলিয়ে দিয়েছি। সুতরাং সেই ভাষার জন্যে এবং ভাষাকেন্দ্রিক উৎসবের জন্য আমরা সব সময় আমরা তৈরি থাকব। এই মনোভাবটা বাচ্চাদের মনে গড়ে দেওয়া খুব জরুরি বলে আমার মনে হয়।